মানবাজার বিধানসভা আসনে এবার কি তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আবারও প্রার্থী হবেন মন্ত্রী সন্ধ্যারানী টুডু, নাকি বিকল্প মুখ আসবে? জোর জল্পনা। তবে বিধানসভা ভোট যত ঘনিয়ে আসছে তত প্রার্থী কে হবে তার চর্চা বাড়তে শুরু করেছে। তবে এই মুহূর্তে মানবাজার বিধানসভা আসনের দিকে যেহেতু সবার নজর রয়েছে, আর সেদিকেই তৃণমূল কংগ্রেসের এবার প্রার্থী তালিকার দৌড়ে সব থেকে এগিয়ে রয়েছেন মন্ত্রী সন্ধ্যারানী টুডু। মানবাজার বিধানসভা এলাকা থেকে দাবি উঠছে এবার মন্ত্রী সন্ধ্যারানী টুডুকেই আবারও প্রার্থী করা হোক। কারণ এক সময় মানবাজার বিধানসভা ছিল সিপিআইএম এর দখলে। 2011 সালে সেখানে সন্ধ্যারানী টুডুর হাত ধরেই ঘাসফুল ফুটেছিল। তারপর থেকে টানা তিনবারের বিধায়ক তিনি, দুবারের মন্ত্রী। তাই এবারও তার অনুগামীরা তাকে সেখান থেকে প্রার্থী হিসেবে দেখতে চাইছে। যদিও সোশ্যাল মিডিয়া সহ বিভিন্ন মাধ্যমে এই মন্ত্রীর বিরুদ্ধে অভিযোগ উঠেছে, মন্ত্রীকে এবার যাতে প্রার্থী না করা হয় তার জন্য সরব হয়েছে দলেরই একাংশ। বেশ কিছু নেতৃত্ব ঊর্ধ্বতন নেতৃত্বকে চিঠি দিয়েছেন যাতে সন্ধ্যারানী টুডুকে টিকিট না দেওয়া হয়। পাশাপাশি বেশ কিছুদিন আগে দেখা গেছে যে তৃণমূল কংগ্রেসেরই একটি অংশ মানবাজারে বৈঠক করেছিল মন্ত্রী সন্ধ্যারানীর বিরুদ্ধে। পাশাপাশি সোশ্যাল মিডিয়াতেও দেখতে পাচ্ছি আমরা অনেকেই লেখালেখি শুরু করেছে যেন মন্ত্রী সন্ধ্যারানী টুডুকে এবার প্রার্থী না করা হয়। সেক্ষেত্রে বিকল্প কি কি নাম উঠে আসছে? সেক্ষেত্রে বিকল্প নাম উঠে আসছে পুরুলিয়া পৌরসভার প্রাক্তন পৌরপ্রধান নবেন্দু মাহালির নাম উঠে আসছে মানবাজার বিধানসভা থেকে। লড়াকু নেতা, দীর্ঘদিন রাজনীতির সঙ্গে যুক্ত রয়েছেন, দীর্ঘদিন পুরুলিয়া জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদকের দায়িত্ব সামলেছেন, পৌরসভার দায়িত্ব সামলেছেন। এরকম একজন তুখোড় রাজনীতিবিদকে মানবাজার বিধানসভায় প্রার্থী করা হোক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে, এরকমটাই দাবি উঠছে। এছাড়াও দাবি উঠছে মানবাজারের বিশড়ি গ্রাম পঞ্চায়েতের তিনবারের প্রধান সজ্জিতা বেসরার নাম উঠছে। বিশড়ি গ্রাম পঞ্চায়েতের তিনবারের প্রধান সজ্জিতা বেসরার নাম উঠছে প্রার্থী হিসেবে। অনেকেই বলছেন যে এবারে এই সজ্জিতা বেসরাকে প্রার্থী করা হোক মানবাজার বিধানসভা আসনে। এছাড়াও আরো একজন আদিবাসী নেতার নাম উঠে আসছে, শুকলাল হাঁসদা। তিনি একজন শিক্ষক, পাশাপাশি তৃণমূল কংগ্রেসের এসটি সেলের সঙ্গে যুক্ত রয়েছেন। এরকমই একজন নেতা, আদিবাসী নেতা, পাশাপাশি তিনি সমাজসেবার সঙ্গে যুক্ত রয়েছেন। সেই শুকলাল হাঁসদার নামও উঠে আসছে মানবাজার বিধানসভার জন্য। এছাড়াও আরো বেশ কয়েকটি নাম উঠে আসছে। তবে এবার তৃণমূল কংগ্রেস নেতৃত্ব কার উপরে ভরসা রাখে? মন্ত্রী সন্ধ্যারানী টুডুর উপরেই কি আবার ভরসা রাখবে, নাকি যেভাবে গোষ্ঠী কোন্দল বা বিভিন্নভাবে মন্ত্রীর বিরুদ্ধে সরব হচ্ছে সেক্ষেত্রে নতুন মুখ নিয়ে আসবে? এখন কিন্তু সেদিকেই দেখার। তবে সব থেকে বড় বিষয়, তৃণমূল কংগ্রেসের যেই প্রার্থী হোক না কেন, এই আসনে কিন্তু এবার লড়াই হবে তৃণমূল এবং বিজেপির মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই। কারণ গত বিধানসভা নির্বাচনে 15,000-এর বেশি ভোটের ব্যবধানে জয়ী হয়েছিল তৃণমূল কংগ্রেস। এবারও কিন্তু এই আসনে লড়াই খুব জোরদার হবে। মানবাজার বিধানসভা আসনের আরও অন্যান্য দলের সম্ভাব্য প্রার্থীদের নাম জানতে অবশ্যই নজর রাখুন রূপসী বাংলা মিডিয়ায়।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite PWD office, Purulia. Mobile number 9232440272।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.